হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি দুই বোন ক্লথ স্টোরে এবং দুই বোন ক্লথ স্টোর থেকে কিন্তু আজকে আবারও আমরা দারুণ কিছু কালেকশন দেখবো। আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমরা কি কালেকশন দেখবো ভাইয়া?
আসসালামু আলাইকুম দর্শকদের উদ্দেশ্যে আজকে একদম ধামাকা অফারে, একদম মনে করেন যে জমজমের, একদম জমজমের একদম ভালোটা, সবচেয়ে ভালোটা, যেটা হাজার বারোশো টাকা রেটের, কিন্তু এগুলা কিন্তু আজকে দিয়ে দেবো অফার প্রাইস, একদম অফার প্রাইস,
জমজম কালেকশন সব থেকে ভালো এবং নিউ কালেকশন অফার প্রাইসে। আচ্ছা, আমরা একটা একটা করে সবগুলো দেখে নেবো, এক সাইড করে নেবো আমরা। চলেন আমরা একটা একটা করে খুলে খুলে আপনাদেরকে দেখায় দেই। জমজমের মধ্যে থাকছে আজকের এই কালেকশনগুলো। এগুলো খুবই কোয়ালিটি সম্পন্ন হবে এবং খুবই ভালো মানের হবে। যেটা আপনাদের ভালো লাগবে আপনারা দ্রুত অর্ডার করবেন। অনেক সুন্দর দেখেন, সারা বাংলাদেশ। আরেকটু সামনে রাখবেন ভাই, আমি তাহলে নিচে দিয়ে এটাও দেখাতে পারবো। আর ওড়নাগুলো কি একদম পাঁচ হাতের হবে?
একদম ফুল পাঁচ হাত হবে।
আচ্ছা, ফুল পাঁচ হাতের ওড়না হবে,
এগুলা কাপড় নিয়ে কোনো ঠকার অপশন নাই, কেউ ঠকবে না, কেউ ঠকবে না।
ঠকার অপশন না। আচ্ছা ঠিক আছে, কেউ ঠকবেন না।
আশা করি যে একবার নিবে এই কাপড়গুলা, এই কাপড়গুলো খুবই কোয়ালিটি সম্পন্ন,
জমজমের মধ্যে একদম কোয়ালিটি সম্পন্ন এবং খুবই ভালো হবে। এগুলো হাতাগুলো কিন্তু নিচের দিক থেকে বের হবে, আলাদাভাবে হাতাগুলো দেওয়া আছে।
আলাদা দেওয়া আছে। এগুলা দেখলে কেউ অপছন্দ করবে না,
দ্রুত অর্ডার করতে হবে। ওড়নাগুলো দেখেন একদম বড় পাঁচ হাতের ওড়না, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। যেটা আপনাদের ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন। ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন, অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর এইরকম আরও ভিডিও দেখার জন্য আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এই যে এই কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার জমজমের মধ্যে থাকছে। আজকে সব কালেকশন জমজমের মধ্যে, প্রাইসটা আমরা বলে দেব, আপনারা ভিডিওটা দেখতে থাকেন। সম্পূর্ণ ভিডিও না দেখলে কিন্তু ডিজাইন মিস করবেন, কারণ এখানে সবগুলো আলাদা আলাদা ডিজাইন, তবে কাপড়গুলো সবই সেম কোয়ালিটি। যেখানে কিন্তু দেখেন একদম ইয়ে করা আছে, সিল করা আছে। খুবই সুন্দর হবে, খুবই ভালো মানের হবে।
ডিজাইন কেউ আনসার।
কত করে দিবেন ভাইয়া আজকে?
এগুলা তো মনে করেন যে পাইকারি তো মনে করেন যে আমরা সাড়ে আটশো করে বিক্রি করি, অফার প্রাইসে এর আগে সাতশো পঞ্চাশ টাকা করে দিছিলাম করে দিছিলাম কিন্তু আজকে যদি মনে করেন যে আপনার বেশি করে কেউ নেয় তাহলে সাতশো করে রেখে দেবো পাইকারি।
সাতশো পঞ্চাশ করে দিচ্ছিলেন। হ্যাঁ হ্যাঁ, এখন সাতশো করে।
হ্যাঁ, পাইকারি সাতশো করে রাখি।
আচ্ছা, সাতশো টাকায় করে কিন্তু আজকে পেয়ে যাচ্ছেন। অনলি সাতশো টাকায় জমজমের এই সুন্দর থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশন হাতে পেয়ে যাবেন।
এই কটা শুধু মানে
শুধু ডেলিভারি চার্জ দিতে হবে কিন্তু, একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ ছাড়া অর্ডার কনফার্ম হবে না।
এই দেখেন কালার, আর এগুলো শুধু কালার না, এটা কাপড়ের যে আপনার কোয়ালিটিটা অনেক সুন্দর, অনেক ভালো, মানে একবার নিলে কেউ ঠকবে না আর কি, মানে জিতবে আর কি এগুলা কাপড়।
এই যে কালারগুলো দেখেন কত সুন্দর, কোয়ালিটি অনেক ভালো হবে। ঠিক আছে, ঠকবে না। কাপড় কোয়ালিটি খুবই ভালো হবে, আপনারা দেখলেই বুঝতে পারবেন, হাতে পাওয়ার পরে যখন দেখবেন তখনই বুঝতে পারবেন। তাই রিকোয়েস্ট করব দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। দেখেন সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। শুধু স্ক্রিনশট করেন, পাঠিয়ে দেন, হোম ডেলিভারি। আপনারা যেটা অর্ডার করছেন সেটা ডেলিভারি ম্যানের কাছে খুলে দেখে নিতে পারবেন। আর সবগুলো কিন্তু একদমই ভালো কোয়ালিটির, সবার হবে, যারা হেলদি সবারই জন্যই কিন্তু এগুলো হয়ে যাবে। দেখেন অনেক সুন্দর,
এই ডিজাইনটা আরো সুন্দর।
একদমই ইউনিক, মানে সবগুলো প্রিন্টই অনেক সুন্দর ভাইয়া, সবগুলো প্রিন্টই খুব সুন্দর। দেখেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশ থেকে।
আজকের ভিডিওটা যে মিস করবি সে মনে করেন যে আসলে
হ্যাঁ, মানে মিস করবে অনেক কিছু, অনেক সবগুলো কালার আমার নিজেরই ভাল লাগতেছে, সবগুলো বাছাইকৃত কালার
মানে তিনশো পার পিসে তিনশো টাকা, পার পিসে তিনশো টাকা কমে মনে করেন যে পাচ্ছে।
পেয়ে যাচ্ছেন। এগুলো হাজার বারোশো টাকায় সেল হয় ভাইয়াদের সব থেকে, সেগুলো আপনাদেরকে দিয়ে দিচ্ছে মাত্র সাতশো টাকায়। তাই এই সুবর্ণ সুযোগটা মিস করতে না চাইলে দ্রুত অর্ডার করে ফেলেন, যেইটা দেখবেন সেটাই পাবেন ইনশাল্লাহ। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, সবগুলো কালেকশনই খুবই সুন্দর। দাম থাকছে এগুলোর মাত্র সাতশো টাকা, যেটাই নেবেন অনলি সাতশো। সালোয়ারে কত টুক করে কাপড় দেওয়া আছে?
সালোয়ার আড়াই গজ আছে, আড়াই গজ ফুল আড়াই গজ দেওয়া আছে।
আড়াই গজ, ফুল আড়াই গজ। আচ্ছা,
কেউ যদি কেউ যদি মনে করেন যে কম দিয়ে ইয়ে করতে পারে, এর চেয়ে আরো কমে একদম ফুল আড়াই গজ দেওয়া আছে।
ফুল আড়াই গজ কাপড় দেওয়া আছে। দেখেন যেটা ভাল লাগবে যা দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন, একদম হোম ডেলিভারি, একদম হোম ডেলিভারি। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর।
ধরো ধরো একটু পরে ফোন দেন।
যেটা আপনাদের ইচ্ছা আপনারা অর্ডার করতে পারেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো আপনারা হাতে পেয়ে যাবেন।
মার্কেটে তার এই পাশে, রাস্তার এই পাশে মার্কেট যেটা, গেদা মার্কেট, গেদা মার্কেট, মধু চার দোকান, মধু চার দোকানের এই পাশে, মধু চার দোকানের এই পাশে।
দেখেন সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। যেগুলো কত সুন্দর, একদমই সুন্দর কালেকশন, প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর, যার যেটা পছন্দ।
আজকে যারা নিবে তারা শুধু জিতবে আজকে, জেতার জন্য আজকে এগুলা ড্রেস দিয়ে দিচ্ছি কম প্রাইস একবারে।
দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন,
এই দেখেন ড্রেসগুলো দেখেন সুন্দর।
দাম থাকছে এগুলোর মাত্র সাতশো টাকা, অনলি সাতশো টাকায় আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। এগুলো প্রতারিত হওয়ার কোনো অপশন নাই, যেটা দেখছেন সেটাই পাবেন।
না, যারা মনে করেন যে সন্দেহ করে তারা আগে নিয়ে দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে আসলে আমরা প্রতারণা করি না ঠকাই।
হ্যাঁ, আপনারা একটা দুইটা নিয়ে দেখেন কাপড়ের কোয়ালিটি কেমন, কাপড়ের ডিজাইন কেমন।
আসলে হচ্ছে আমাদের পাইকারি দেওয়া, কথা বোঝেননি, আমাদের পাইকারি ব্যবসার জন্য।
হ্যাঁ, যারা ব্যবসার জন্য আর কি, মূলত ব্যবসায়ীরা যাতে নিতে পারেন সেই জন্যই কিন্তু এরকম দাম দিয়ে দেয়।
এই কালারটা দেখ,
আর সব কালারই সুন্দর ভাইয়া, আজকের আপনাদের কালেকশনগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। সাতশো টাকায় অরিজিনাল জমজম, এগুলো তো কোনো কালার টালার কিচ্ছু নষ্ট হবে না, এক ফোঁটা নষ্ট হবে না, টাকা রিটার্ন।
এক ফোঁটা কালার নষ্ট হলে টাকা রিটার্ন, টাকা রিটার্ন দিয়ে দেবো যদি কালারের কোনো কমপ্লেন কোনো কাস্টমার দিতে পারে।
দেখেন কত সুন্দর, অনেক সুন্দর। এই সুবর্ণ সুযোগ মিস করতে না চাইলে দ্রুত অর্ডার করে ফেলেন, যেটা দেখবেন সেটাই পাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশন হাতে পেয়ে যাবেন। শপের লোকেশন দিয়ে দিব।
দেখেন প্রত্যেকটা কালার সুন্দর সুন্দর কালার, দেখেন এত কালার আছে, অনেক লং হয়ে যাবে, বড় ভিডিও হয়ে যাবে, এই জন্য আমরা প্রচুর কালেকশন দেখাচ্ছি।
এই যে এগুলো সবই কিন্তু কালার। আসলে সবগুলো খুলে দেখাতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যায়। জাস্ট আমরা তারপরেও প্রচুর কালেকশন খুলে দেখিয়েছি আপনাদেরকে।
এই দেখেন এগুলো কি দিয়ে দেবো, একদম মনে করেন যে খুবই সুন্দর সুন্দর কালার দিয়ে দেবো এগুলা, প্রত্যেকটা কালার সুন্দর ছিল।
আপনারা চলে আসবেন আলামিন হকার্স মার্কেটে বগুড়াতে। আমি শপের লোকেশন দিয়ে দিব। এটা হচ্ছে দুই বোন cloth store, railway Alamin hawkers market.
দেখেন সব।
Phone number zero one seven two nine double one nine seven six nine. আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।